আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাগি বা ফিঙ্গার millet, হিন্দিতে বলে নানচি। তো এটা দেখতে সরিষার দানার মতন হলেও এটা আসলে সরিষার দানা না, এটা হচ্ছে একেবারে রাগি বা ফিঙ্গার millet, হিন্দিতে বলে এটা নানচি। তো এটা আমরা পরিষ্কার পানিতে এটা ধুয়ে নিচ্ছি। পরিষ্কারগুলো হচ্ছে এভাবে, এই যে পরিষ্কার, আমরা এটা পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি। এই যে দেখেন, এই যে ময়লাগুলো কিন্তু অলরেডি চলে যাচ্ছে, হ্যাঁ, যেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে পরিষ্কারগুলো, এগুলো ধুয়ে ফেলে দিচ্ছি, হ্যাঁ, যার ফলে কিন্তু আমরা এই যে একেবারে নেট এন্ড ক্লিন রাগি। আমার আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রাগি পাওয়া যাবে। হ্যাঁ, এগুলো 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 আমরা এখন শুকাইতে দেবো।